আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, শেয়ার নিউজ পত্রিকা সকল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন দিয়েছে। চলুন বিস্তারিত জানি। তবে যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন বিস্তারিত জানি। শিল্প খাতের আমদানিকারকদের জন্য নতুন সুবিধা চালু করেছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে ক্রয় বিক্রয় চুক্তির সেলস কন্ট্রাক্ট আওতায় অনুমোদিত ডিলার এডি ব্যাংকগুলো ক্রেডিট এক্সপোজার বা ঋণ সীমা ছাড়াই আমদানিকারকদেরকে ডকুমেন্টারি কালেকশন ইউআরসি ৫C22 অনুযায়ী সেবা দিতে পারবে। ইউআরসি বা ইউনিফর্ম রুলস ফর কালেকশন হল আন্তর্জাতিক চেম্বার অফ কমার্স আইসিসি কর্তৃক প্রণীত একটি আন্তর্জাতিক নিয়মাবলী, যা ব্যাংক, বিক্রেতা ও ক্রেতার মধ্যে বাণিজ্যিক লেনদেন ও অর্থ আদায়ের প্রক্রিয়াকে সহজ, নিরাপদ ও সুনির্দিষ্ট করে তোলে। বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা ও নীতি বিভাগ থেকে সোমবার জারি করা এক প্রজ্ঞাপনে এ নির্দেশনা দেওয়া হয়। নির্দেশনাটি দেশের সব অনুমোদিত ডিলার ব্যাংকের প্রধান কার্যালয় ও শাখায় পাঠানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, প্রচলিত আমদানি নীতিমালার আওতায় শিল্প উদ্যোক্তারা মূল্যসীমা নির্বিশেষে কাঁচামাল, ক্যাপিটাল মেশিনারি এবং ফায়ার ডোর আমদানি করতে পারবেন ক্রয় বিক্রয় চুক্তির ভিত্তিতে। তবে বাণিজ্যিক আমদানি অবশ্যই নির্ধারিত মূল্যসীমার মধ্যে রাখতে হবে। এখন পর্যন্ত প্রচলিত এলসি লেটার অফ ক্রেডিট ব্যবস্থায় আমদানির সময় ব্যাংকগুলো আমদানিকারকের ওপর নির্দিষ্ট পরিমাণ এক্সপোজার নেয়। কিন্তু নতুন এই নির্দেশনা অনুযায়ী শুধুমাত্র ক্রয় বিক্রয় চুক্তি ও ডকুমেন্টারি কালেকশন ভিত্তিক আমদানির ক্ষেত্রে ব্যাংকগুলো কোনো এক্সপোজার ছাড়াই প্রয়োজনীয় প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে। সার্কুলারে আরও উল্লেখ করা হয়েছে, পূর্ববর্তী সার্কুলার নম্বর অনুযায়ী বিলম্বিত পেমেন্ট সুবিধা আগের মতোই বহাল থাকবে।